ভোরের আকাশটা ভারী হয়ে আছে, চারদিক নিস্তব্ধ, যেন কিছু একটা ঘটবে এমন অনুভব। বাতাসে কেমন একটা অজানা গন্ধ। একটানা বৃষ্টি শুরু হল দুপুর থেকে। রাস্তা কাদায় ভর্তি। মানুষজন জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখছে বৃষ্টির ধারা। বিকেল গড়িয়ে গেছে, বৃষ্টি থামছে না। উঠোনে জল জমে উঠেছে। চারপাশে কেমন একটা গুমোট ভাব। মুনিরের বাবা চিন্তিত চোখে বললেন, বৃষ্টি থামছে না, খাল উপচে পড়বে না তো? মা চুপচাপ হাঁড়িতে ভাত দিচ্ছিলেন, কিছু বললেন না। রাত হতেই খালের পানি বেড়ে উঠল। হঠাৎ স্রোতের মতো পানি ঢুকে পড়ল ঘরের ভিতর। সবাই ছুটল আশ্রয় নিতে। মুনিরের বাবা তাকে কাঁধে তুলে নিলেন। মা তাড়াতাড়ি চালের বস্তার কিছু জামাকাপড় হাতে নিলেন। পানি তখন হাঁটু ছাড়িয়ে গেছে। তারা আশ্রয়কেন্দ্রের দিকে ছুটছে। চারপাশে মানুষ চিৎকার করছে, কেউ বাচ্চা কোলে নিয়ে দৌড়াচ্ছে, কাদা ভেঙে চলতে কষ্ট হচ্ছে। স্কুলঘরকে আশ্রয়কেন্দ্র করা হয়েছে। সবাই ভিজে কাপড়ে ঠাসাঠাসি করে বসে আছে। ছাদের ওপর বৃষ্টির শব্দে কেউ কারো কথা শুনতে পাচ্ছে না। হঠাৎ মুনির বলে উঠল, আমরা দাদিকে ফেলে এসেছি। মায়ের চোখ ছলছল করে উঠল। সবাই বাধা দিলেও মুনির বাঁশের ভেলায় চেপে রওনা হল নিজের বাড়ির দিকে। বৃষ্টির মধ্যে ছোট্ট একটা মাটির ভেলায় সে এগিয়ে চলল। পৌঁছেই দেখে দাদি ঘরের কোণে বসে আছেন, সারা দা ভিজে গেছে। তিনি যেন বুঝতেই পারেননি সবাই চলে গেছে। মুনির দাদিকে ভেলায় তুলে বসাল। আর কোনো কথা না বলে সে ফিরে চলল আশ্রয়কেন্দ্রের দিকে। পরদিন সকালে দেখা গেল সরকারি ত্রাণের নৌকা এসেছে। সবাই একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। মানুষজন লাইনে দাঁড়িয়ে খাবার নিচ্ছে, মায়েরা বাচ্চাদের আগলে রেখেছে। পরিস্থিতি একটু স্থির হয়েছে। রাতে সবাই মাটিতে পাটি বিছিয়ে শুয়ে পড়েছে। কেউ মুখ গুজে কাঁদছে, কেউ চুপ করে আছে, কেউ কেউ আশার কথা বলছে। মুনির তার খাবার দাদির সামনে এনে দিল। নিজের না খেয়ে সে দাদির মুখে খাবার তুলে দিল। তিন দিন পর সূর্য উঠল। সকলে আশার আলো দেখে বলল, আবার দিন এসেছে। মুনির ফিরে গেল তার বাড়িতে। ভাঙা চাল, ডুবে থাকা উঠোন, সবকিছু যেন এক যুদ্ধের চিহ্ন হয়ে রয়ে গেছে। একজন চাচা এসে বললেন, ঘর ভেঙেছে, মন ভেঙিস না, আবার বানাব। মা মুনিরের মাথায় হাত রেখে চুপচাপ দাঁড়িয়ে রইলেন। গ্রামের সবাই একসাথে ঘর তৈরি করতে লাগল। কারো হাতে বাঁশ, কারো হাতে কুড়াল। আবার নতুন করে শুরু হল বাঁচার গল্প।